এজন্য আমার ভাইয়েরা, সত্যটাকে যারা আমরা মানি না, সত্যটাকে আমাদের যাদের মানতে একেবারেই আমরা অপছন্দ করি, কোরআন এবং সুন্নাহর কথাগুলিকে আমরা যারা মানি না তারা অহংকারী। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে দেখেন অহংকার, যারা ইবাদত করেন না, সত্য মানেন না, তারা যে অহংকারী, এই হাদিসটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। সহিহ মুসলিম ইসলামিক একাডেমি কর্তৃক প্রকাশিত এই গ্রন্থের 166 নম্বর হাদিস, ইবনে মাসউদের বর্ণনা। তিনি বলছেন, আমরা তো মনে করি অহংকার মানে যে বড় বড় ধনবান যারা বা ক্ষমতাশালী যারা, এদেরকে শুধু আমরা মনে করি অহংকারী। গরিব দুঃখী যে অহংকারী হইতে পারে আমরা জানিই না, কিন্তু গরিব দুঃখী অহংকারী হতে পারে, এই হাদিস থেকে আপনি একটু লক্ষ্য করুন। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবার। কোন মানুষের হৃদয়ে যদি কি থাকে যাররা পরিমাণ, যাররা পরিমাণ, যাররা মানে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, খালি চোখে দেখতে পাওয়া যায় না, খালি চোখে দেখা যায় না, ওটাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। এই যাররা পরিমাণ অহংকার কারো অন্তরের মধ্যে, মিসকালু যাররাতিন মিন কিবর, কারো অন্তরের মধ্যে যদি একবার যাররা পরিমাণ অহংকার থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। এবার ক্বালা রাজুলুন, এক ব্যক্তি প্রশ্ন করলো, ইন্না রাজুলা আইয়ুহিব্বা আইয়াকুনা সাওবুহু হাসানা ওয়া নাআলুহু হাসানা, কোন ব্যক্তি চায় তার পোশাকটা সুন্দর হোক। এদিকে লক্ষ্য করেন, এদিকে লক্ষ্য করেন। এক ব্যক্তি, এক সাহাবী বলছেন যে কোন ব্যক্তি চায় যে তার পোশাকটা সুন্দর হোক, সাওবাহু হাসানা ওয়া নাআলুহু হাসানা, এবং চায় আমার জুতাটা সুন্দর হোক। এরকম চান কিনা আপনারা? চান না যে আমার পোশাকটা সুন্দর হোক, আমার জুতাটা সুন্দর হোক, এটাও কি অহংকার? এক সাহাবী এটা প্রশ্ন করলেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কোন ব্যক্তি চায় তার পোশাকটা সুন্দর হোক, তার জুতাটা সুন্দর হোক, এটাও কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ক্বালা ইন্নাল্লাহা জামিল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সুন্দর, ইউহিব্বুল জামাল, তিনি সৌন্দর্যকে তিনি পছন্দ করেন। তার মানে সুন্দর পোশাক পরা আর সুন্দর জুতো পরা, সুন্দর আপনি জুতা পরেছেন আর আপনি পোশাক পরেছেন, এটা অহংকার নয়। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, অহংকার হলো দম্ভ ভরে যে সত্যকে প্রত্যাখ্যান করে। কোরআন এবং হাদিসে যা বর্ণিত হয়েছে এগুলোকে যারা মেনে নেয় না, যাদের সামনে দলিল প্রমাণ দিয়ে কোরআন এবং হাদিসের বার্তা তুলে ধরা হয়, বলা হয় এগুলো কোরআন হাদিসে নাই, তোমাদের প্রচলিত নিয়মে থাকলে কি হবে, কিন্তু প্রকৃত ইসলামের মধ্যে তো এটা নাই। তোমার বাপদাদার নিয়মে থাকলে কি হবে, কিন্তু প্রকৃত ইসলামের মধ্যে এটা নাই। তোমার পীরের তরিকার মধ্যে থাকলে কি হবে, কিন্তু এটা প্রকৃত সত্যের মধ্যে নাই। তোমার ইমামের তরিকার মধ্যে থাকলে কি হবে, কিন্তু এটা সত্যের মধ্যে নাই, হকের মধ্যে নাই। কিন্তু কিছু মানুষ তখন দেখবেন তাদের সঙ্গে ঝগড়া বিবাদে রত হয়ে যায়, তাদের সত্যটাকে মেনে নেয় না। যারা এরকম ভাবে অহংকার পোষণ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখানে কিন্তু একটা গরিব ব্যক্তিও হতে পারে। একজন গরিব ব্যক্তি, দিন মজুর, কুলি মজুর, দিন আনে দিন খায়, এই ব্যক্তি যদি এরকম ইসলামের এই সত্যটাকে না মেনে নেয়, এই ব্যক্তি অহংকারী। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংজ্ঞায়িত করেছেন। তিনি বলছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, দম্ভ ভরে সত্যকে প্রত্যাখ্যান করা এটাই হচ্ছে অহংকার। ওয়া গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ঘৃণা করা, এটাই হচ্ছে অহংকার। আপনি মনে করেন এই হুজুর, যেমন আজকে আমি এখন কথা বলছি, কোরআন হাদিসে যতই থাকুক যদি আপনার বিপক্ষে যায়, আপনি মনে করলেন এই হুজুর বলবে আর আমাদেরকে মেনে নিতে হবে, আমাদের হুজুর কি কম বুঝে নাকি, আমাদের হুজুর এত বড় এত বড় টাইটেলওয়ালা। আপনি কোরআন হাদিসকে প্রত্যাখ্যান করলেন, আপনার বড় হুজুর দিয়ে টাইটেল দিয়ে আপনি একজন অহংকারী। আর আপনি কি করলেন, কোরআন হাদিস দিয়ে বক্তব্য দেওয়ার পরে একজন ব্যক্তিকে আপনি ঘৃণা করলেন, আপনি একজন অহংকারী। আর যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং সংক্ষিপ্ত সময়ে যে বার্তা আপনার সামনে আমি দেওয়ার চেষ্টা করলাম সেটি হচ্ছে, সত্য আপনাকে মেনে নিতে হবে। আর সত্য আসে রবের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কাবা গৃহের মধ্যে 360টি মূর্তি ছিল, সেগুলোকে তিনি লাঠির আঘাতে ভেঙে চুরমার করে দিয়ে তিনি কোরআনুল কারীমের সে আয়াত তেলাওয়াত করছিলেন। কোরআনুল কারীম সূরা বানী ইসরাঈল, কোরআনুল কারীমের 17 নম্বর সূরার 81 নম্বর আয়াত, তিনি এই আয়াত তেলাওয়াত করছিলেন আর বলছিলেন, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে এবং মিথ্যা বিতাড়িত হয়েছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর নিশ্চয়ই মিথ্যা বিতাড়িত হওয়ারই বস্তু। মিথ্যা কখনো টিকে থাকতে পারে না। এক বছর, 100 বছর, যুগ যুগ ধরে যদি এরকম ভাবে মনে করেন যে হাজার বছর ধরে একটা মিথ্যা প্রতিষ্ঠিত হয়ে আছে, এরপরেও একদিন এই মিথ্যা এটা বিতাড়িত হবেই, বরং সত্য প্রতিষ্ঠিত হবে। কোরআন এবং সহিহ সুন্নাহর যে আলো এই সমাজের মধ্যে প্রজ্বলিত হচ্ছে, এটাকে আপনি মুখের ফুৎকার দিয়ে, আপনি বিভিন্ন দলবল দিয়ে, ক্ষমতা দিয়ে আপনি এটাকে বন্ধ করতে পারবেন না, আপনি এটাকে রুখতে পারবেন না। সত্য এটা বিজয় লাভ করবেই, কারণ সত্যের ধর্মই হচ্ছে সে বিজয় লাভ করে, আর মিথ্যার ধর্মই হচ্ছে সে বিতাড়িত হয়ে যায়, এক সময় বিতাড়িত হবে। আপনি কত বড় ক্ষমতাবান, আপনি কত বড় শক্তিশালী, আপনার চাইতে বেশি শক্তিওয়ালা ছিল নমরুদ, ফেরাউন, করুন, এত সম্পদশালী ছিল, সে টিকতে পারে নাই। বরং ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে দুনিয়া থেকে বিতাড়িত করেছেন, 16 আনা অসহায় করে তাকে পানির মধ্যে, কোনো বাহিনীর দরকার হয় নাই, পানির মধ্যে তাকে চুবিয়ে দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়ে তার তরবারি দিয়ে তার কওম দিয়ে তাকে হত্যা করতে পারতেন, কিন্তু তা আল্লাহ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকার দম্ভকে ভেঙে চুরমার করে দিয়েছেন যে হে ফেরাউন, তুমি দেখো, তুমি নিজেকে এতটাই ক্ষমতাশালী দাবি করেছিলে, তুমি নিজেকে এতটাই পাওয়ারফুল মনে করেছিলে, তোমার এত ক্ষমতা, তোমার এত শক্তি, তোমাকে এই পানির মধ্যে আজকে ষোলো অসহায় করে আমি দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছি। এই সময় কিন্তু ফেরাউন ঈমান এনেছিল। আমাদের দেশেও এরকম কিছু মানুষ আছে, হয়তোবা মনে করবে যে ফেরাউনের সময় ঈমান আনবেন না, এরকম সময় ঈমান আনলে ঈমান কাজে লাগবে না। ফেরাউনের ঈমান যেমন কম, সে কিন্তু ওই সময় বলেছিল আমি ঈমান আনলাম ওই রবের প্রতি। হ্যাঁ, তিনি কিন্তু ওই সময় মৃত্যুর মুহূর্ত যখন শুরু হয় তখন কিন্তু তিনি ঈমান এনেছেন এই ঘোষণা দিয়েছিলেন। লাভ হয়েছিল? লাভ হয় নাই। সুতরাং সময় শেষ হয়ে যাওয়ার আগেই পরিবর্তন হন। কোরআন এবং সুন্নায় যা বর্ণিত হয়েছে সেটা আপনার পক্ষে থাকুক আর বিপক্ষে থাকুক, আপনাকে মেনে নিতেই হবে। সত্য যেটা প্রবাদ হচ্ছে, প্রবাদ বাক্য হচ্ছে আল হাক্কু মুররুন, সত্য হচ্ছে তিতা। সত্য সহজে আমাদের ভালো লাগে না। আপনার বিরুদ্ধে যখন সুদের বিরুদ্ধে কথা বলা হয়, অধিকাংশ মানুষ সুদ খাওয়ার কারণে তারা কি করে? তারা সত্যটাকে মেনে নিতে পারে না। ঘুষের বিরুদ্ধে বললে তারা মেনে নিতে পারে না। তো যাই হোক, আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করছি না।